আমি বিচ্ছেদ চাই না, সারা জীবন একসাথে থাকতে চাই। সবাই জানি না কেন প্রেমে পড়ে, আমি তো তোমার মায়ায় পড়েছি। তোমাকে আমি অনেক ভালোবাসি, যদি কখনো ছেড়ে চলে যাও একদম এলোমেলো হয়ে যাব।
दुआ भी लगे ना मुझे।
তোমাকে ছাড়া একটা মুহূর্ত ভাবা যায় না। মিস করবা তো আমাকে? আমি তো চাই সব সময় তোমার সাথে থাকতে, সারা জীবনের জন্য।
सुन मेरे शहज़ादे, तू है मेरा शहज़ादा।